নমস্কার বন্ধুরা, Swapna's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চিকেনের তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন। আজকে আমি যে রেসিপিটা শেয়ার করছি সেটা হলো মুরগ মালাই বা মালাই চিকেন। এই ক্রিমি মালাই চিকেনটা কিন্তু বাড়িতে খুব সহজে বানিয়ে নেওয়া যায় আর খেতেও কিন্তু অসম্ভব সুস্বাদু হয়। কিভাবে আজকের এই রেসিপিটি করছি আসুন তাহলে দেখে নেওয়া যাক। এই চিকেনটা বানাতে নিয়েছি এখানে পাঁচশো গ্রাম চিকেন, নিয়েছি বড় সাইজের দুটো পেঁয়াজের পেস্ট, আর আছে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। আদার পরিমাণ হাফ ইঞ্চি, রসুন নিয়েছি ছ কোয়া, আর কাঁচা লঙ্কা নিয়েছি পাঁচখানা। মিডিয়াম সাইজের দুটো টমেটো বীজ ছাড়িয়ে কেটে নিয়েছি, হাফ ইঞ্চি আদা জুলিয়ান সাইজ করে কেটেছি, তিন থেকে চারটে কাঁচা লঙ্কাকে জুলিয়ান সাইজ করে কেটেছি, বড় সাইজের একটা ক্যাপসিকাম কিউব টুকরো করে কেটেছি, আর মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে কিউব টুকরো করে কেটে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো রিফাইন অয়েল দিয়েছি আর তাতে এক চামচ বাটার দিয়েছি। বড় চামচের এক চামচ বাটার দিতে হবে। বাটারটা গলে যাওয়ার পরে দিয়ে দিতে হবে চারটে এলাচ, চারটে লবঙ্গ আর সামান্য পরিমাণ দারচিনি স্টিক। তিন চার সেকেন্ড নাড়িচাড়িয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি চিকেন। আর চিকেনটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একদম হাই করে দিচ্ছি। আর চিকেনটা দেওয়ার পরে মিনিট দুয়েক খুব ভালো করে কিন্তু নাড়িয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত চিকেনের কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়িয়ে নিতে হবে। দু মিনিট বাদে চিকেনের কালারটা কিন্তু বেশ চেঞ্জ হয়ে গেছে, একটা সাদা কালার এসছে। এরপর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্টটা দিয়ে আরও মিনিট দশেক কিন্তু ভালো করে নাড়িয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে রাখতে হবে। ধীরে ধীরে কিন্তু এইভাবেই চিকেনটাকে নরম করে নিতে হবে। দশ মিনিট পর্যন্ত খুব ভালো করে এটাকে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে আর এখানে চিকেনটাও একটা লালচে ভাজা মতো হয়েছে। এরপর দিয়ে দিচ্ছি এখানে আদা রসুনের পেস্ট। সেটা দিয়ে ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে যতক্ষণ না পর্যন্ত আদা রসুন থেকে কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। মিনিট খানেক নাড়ি চাড়িয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো, বড় চামচের এক চামচ চিলি ফ্লেক্স, বড় চামচের হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর এক চামচ নুন। সমস্ত মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিচ্ছি এবার ফ্যাটানো টক দই। ফ্যাটানো টক দই এখানে নিয়েছি একশো গ্রাম। টক দইয়ের বাটিতে অল্প পরিমাণ জল দিয়ে সেই জলটাও দিয়ে দিলাম। আর দিচ্ছি এখানে টকটাকে ব্যালেন্স করার জন্য চা চামচের এক চামচ চিনি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম লো করে রাখবো, যেহেতু টক দই দেওয়া আছে। টক দই দিলে পরে অনেক সময় হাই ফ্লেমেতে টক দই কেটে যেতে পারে, তাই গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে রেখে টক দইটা দিতে হবে। দশ মিনিট বাদে কড়াই থেকে ঢাকনাটা খুলে নিলাম। এখানে মশলাটা খুব ভালো করে চিকেনের সাথে কষে গেছে আর চিকেন থেকে তেলটা কিন্তু সেপারেট হয়ে গেছে আলাদাভাবে। এরপর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো জল। জলটা দেওয়ার পরে আরও পাঁচ মিনিটের জন্য আমি চিকেনটাকে ফুটিয়ে নিচ্ছি খুব ভালো করে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি হাই রাখছি।
পাঁচ মিনিট বাদে দেখাচ্ছি গ্রেভির পরিমাণটা আমি এরকমটাই রাখছি। আর এই সময় আমি নুনটা একটু চেক করে নিয়েছি, নুনটা মনে হচ্ছে একটু কম আছে, তাই আরও এক চামচ নুন আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আমি অন্য একটা প্যানের মধ্যে বড় চামচের এক চামচ বাটার গরম করে নিচ্ছি, আর তাতে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ গোটা জিরে। জিরেটা দেওয়ার পরে কয়েক সেকেন্ড নাড়িয়ে চাড়িয়ে নেব। যখন ভালো একটা অ্যারোমা বেরোবে তখন সমস্ত কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দেবো। শুধুমাত্র জুলিয়ান করে কেটে রাখা আদাটাকে পনেরো থেকে কুড়ি সেকেন্ড সমস্ত সবজিটাকে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে দিয়ে দেবো। আদাটা দেওয়ার পরে আরও পনেরো থেকে কুড়ি সেকেন্ড আমি সমস্ত সবজিগুলোকে ভালো করে ফ্রাই করছি। এখানে কিন্তু কালারের কোনো পরিবর্তন হবে না সবজিতে, শুধুমাত্র টসে করে নিচ্ছি। এখানে টস করা হয়ে গেছে। এবার চিকেনের মধ্যে এই সবজিগুলোকে আমি ঢেলে দিচ্ছি। এবার সমস্ত সবজিকে চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে আরও মিনিট পাঁচেকের জন্য খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। চিকেনটা এখানে তৈরি হয়ে গেছে। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ শাহি গরম মশলা গুঁড়ো, আর ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ। যদি ফ্রেশ ক্রিম ঘরে না থেকে থাকে তাহলে পরে দুধের সরকে ভালো করে বেটে নেবেন, সেটা দিয়ে দেবেন, তাতে কিন্তু চিকেনের স্বাদটা দারুণ আসবে। ফ্রেশ ক্রিমটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে মিনিট খানিকের জন্য ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর গ্যাস ওভেনটা আমি বন্ধ করে দিচ্ছি আর ঢাকনা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে আরও মিনিট খানিক রেখে দিচ্ছি। তৈরি এখানে মুগ মালাই বা মালাই চিকেন। এগুলো লাচ্ছা পরোটা বা যে কোনো রাইসের আইটেমের সাথেও কিন্তু খেতে ভালো লাগে। পরোটা, রুটি, নান এগুলো সব কিছুর সাথেই কিন্তু খেতে ভালো লাগে। আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখুন, আশা করি আপনাদেরও কিন্তু এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।